ক্যাপ্টেন মাশরাফি। মাশরাফির আমলে বাংলাদেশ ক্রিকেট সেরা সময় পার করেছে। তার অধীনে বাংলাদেশ কখনো হারার আগে হেরে বসে থাকত না, চোখে চোখ রেখে খেলে যেত। মাশরাফি যতদিন অধিনায়ক ছিলেন টাইগার শিবিরে ততদিন কোনো ভাঙনের সুর শোনা যায়নি। টাইগাররা একটা দল হয়ে খেলত। মাশরাফি পেয়েছিলেন ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক তকমা। তার অনুপ্রেরণায় উজ্জীবিত হয়েছে গোটা দল। তার সম্মোহনী শক্তিতে জেগে উঠেছে অনেক ফর্মহীন ক্রিকেটার। শুরুটা হয়েছিল দু হাজার চোদ্দ সালে। দেশের ক্রিকেটের তখন এলোমেলো অবস্থা। এমন সময় মাশরাফির চওড়া কাঁধে অধিনায়কের দায়িত্ব তুলে দেওয়া হয়। মুশফিককে সরিয়ে ম্যাশকে ওয়ানডে ও টি টোয়েন্টি দলের অধিনায়ক করা হয়। অধিনায়ক হিসেবে মাশরাফির শুরুটা ছিল দুর্দান্ত। মাশরাফি দায়িত্ব নেওয়ার মাসেই বাংলাদেশ সফরে এসে পাঁচ শূন্যতে হোয়াইট ওয়াশ হয় সফরকারী জিম্বাবুয়ে। এরপর দু হাজার পনেরো সালের ফেব্রুয়ারিতে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে বসে ওয়ানডে বিশ্বকাপের আসর। সেখানেও এক গৌরবের অধ্যায় রচনা করেন মাশরাফি। প্রথমবারের মতো বাংলাদেশকে তিনি কোয়ার্টার ফাইনালে নিয়ে যান। তবে ওই বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ভারতের কাছে হেরে ম্যাশ বাহিনীকে বিদায় নিতে হয়। কিন্তু এই ম্যাচে আম্পায়ারের পক্ষপাতিত্ব নিয়ে প্রচুর বিতর্ক রয়েছে। এরপর দু হাজার পনেরো সালের এপ্রিলে বাংলাদেশ সফরে আসে পাকিস্তান। ওই সিরিজে পাকিস্তানকে তিন শূন্যতে হোয়াইট ওয়াশের লজ্জা দেয় বাংলাদেশ। একমাত্র টি টোয়েন্টিতেও শহীদ আফ্রিদিদের নাস্তানুবোধ করে ছাড়ে টাইগাররা। এরপর জুন মাসে শক্তিশালী ভারতকে দুই এক ব্যবধানে ওয়ানডে সিরিজ হারিয়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার যোগ্যতা অর্জন করে বাংলাদেশ। মাশরাফি ক্যাপ্টেন হিসেবে ততদিনে সবার মন জয় করে নিয়েছেন। ভারত বধের পর ম্যাশ বাহিনীর শিকার হয় ক্রিকেট পরাশক্তি দক্ষিণ আফ্রিকাও। দু হাজার পনেরো সালের জুলাইয়ে সফরকারী দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথমবারের মতো দুই এক ব্যবধানে সিরিজে জয়ের অমরগাথা রচনা করে স্বাগতিক বাংলাদেশ। সবগুলো জয়ের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন মাশরাফি বিন মর্তুজা। এরপর দু হাজার ষোলো সালে বাংলাদেশে বসে এশিয়া কাপের আসর। এখানেও মাশরাফির বলিষ্ঠ নেতৃত্ব ভক্তদের সন্তুষ্ট করে দেয়, কেননা বাংলাদেশ এবার দ্বিতীয়বারের মতো এশিয়া কাপের ফাইনালে ওঠে। তবে মুশফিক মাহমুদুল্লাহ শিশু সুলভ ভুল না করলে মাশরাফির হাতে সেবার এশিয়া কাপের ট্রফি উঠত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তৎকালীন সহসভাপতি মাহবুব আনাম ম্যাশকে দিনবদলের অধিনায়ক তকমা দিয়েছিলেন। তবে মাশরাফির অধিনায়কত্বে বাংলাদেশ দু হাজার উনিশ সালের বিশ্বকাপে খুব ভালো কিছু করতে পারেনি। এ নিয়ে রয়েছে অনেক সমালোচনা। মাশরাফি বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যিনি কিনা কয়েক প্রজন্মের সঙ্গে খেলেছেন। সাবেক হয়ে যাওয়া আকরাম, মাহমুদ, মাসুদ থেকে শুরু করে শরীফ, আশরাফুল, অলোক, আফতাবদের সঙ্গে খেলেছেন। তাদের পরে আসা সাকিব, তামিম, মুশফিকদের সঙ্গেও খেলেছেন। বাদ যাননি মিরাজ, সাব্বির, তাসকিনরা। শেষ বেলায় খেলেছেন আফিফ, শান্ত, নাইমদের সঙ্গেও। দীর্ঘ এই সময়ে তিনি খেলোয়াড় এবং অধিনায়ক হিসেবে নিজের রেকর্ড নিজেই ভেঙেছেন। জয়ের পরিসংখ্যানে তিনি বাংলাদেশের সবচেয়ে সফল অধিনায়ক। তিনি আটাশিটি ওয়ানডে ম্যাচে অধিনায়ক ছিলেন, এর মধ্যে পঞ্চাশটিতে জয় এসেছে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে একমাত্র অধিনায়ক হিসেবে তিনি পঞ্চাশটি জয়ের দেখা পেয়েছেন। বিপিএলেও মাশরাফির সাফল্যের ধারে কাছে কেউ নেই। চার চারটি শিরোপা উঁচিয়ে ধরেছেন তিনি। অধিনায়ক হিসেবে সব সংস্করণ মিলিয়ে সর্বাধিক জয়ের রেকর্ডও ম্যাশের দখলে। মাশরাফির অধীনে একশো সতেরোটি আন্তর্জাতিক ম্যাচে বাংলাদেশ একষট্টিটিতে জয় এসেছে। দু হাজার চোদ্দ সাল থেকে নড়াইল এক্সপ্রেসের অধীনে ষোলোটি ওয়ানডে সিরিজ খেলেছে বাংলাদেশ, এর মাঝে এগারোটিতে জিতেছে টাইগাররা। সবথেকে বড় কথা, তিনি বাংলাদেশ দলকে লড়াই করতে শিখিয়েছেন, জিতে মাঠ ছাড়ার মন্ত্র শিখিয়েছেন। তবে তাকে নিয়ে সমালোচনাও আছে। বিশেষ করে দু হাজার বিশ্বকাপ ইস্যুতে। ওই বিশ্বকাপের আগেই মাশরাফির অবসর নেওয়া উচিত ছিল বলে মন্তব্য করেন অনেকে। এদিকে বর্তমানে ঝিমিয়ে পড়া এই দলটা দেখলে মনেই হয় না দু হাজার পনেরো সালের পর থেকে টাইগাররা কতটা অপ্রতিরোধ্য ছিল। বর্তমানে নানান ব্যস্ততায় ক্রিকেট থেকে দূরে আছেন ম্যাশ, তবে বাংলাদেশ ক্রিকেটের খোঁজ ঠিকই রাখেন। ক্রিকেট তার জীবনেরই অংশ। হাঁটুর ইনজুরি নিয়ে দেশকে দশ দশটা বছর সার্ভিস দিয়েছেন। কেউ না থাকলেই তার শূন্যতা বোঝা যায়। অধিনায়ক মাশরাফির শূন্যতা এখনও স্পষ্ট।